করবো আমের মোরব্বা। তো আমটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে কেটে নিলাম। কাটার পর ভেতরে যে বিচিগুলো থাকে এর ভেতরে এগুলোকে বের করে, এই যে এখানে যেগুলো থাকে এগুলোকে বের করে, আর এই যে এই যে পাতলা পাতলা আছে এগুলোকেও বের করে নিলাম। বের করে এটাকে এদিকে গরম জল হতে দিয়েছি। এই গরম জলে পাঁচ মিনিটের জন্য আমি ভাপিয়ে নেবো আমটাকে। আমগুলো জলে দিয়ে দিলাম। এবার একবার শুধু ফুটে উঠবে আর ওইটাকে আমি নামিয়ে নেব। আমটাকে ভাপিয়ে নিয়ে জলটাকে এই নেট বাটিটাতে আমি ঝরতে দিলাম। এই জলটা ঝরে যাবে। এই যে জলটা ঝরে গেলেই কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি ইন্ডাকশানে। গ্যাসে আমি আমটা করলাম, ফুটালাম, আর ইন্ডাকশানে আমি এটা তৈরি করব। কড়াইটাতে আমি গুড় দিয়ে দিলাম। এই গুড়টা আমি গলিয়ে ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি, নোংরাগুলো ফেলে দিয়ে এই গুড়টা আমি দিয়ে দিলাম। আমার গুড়টা ফুটে উঠেছে। এখানে আছে আড়াইশো গুড়, আর আমি দিলাম আড়াইশো চিনি, আর আমার আম আছে দেড় কেজি। তো এই আমটা কিন্তু ফজলি আম, ফজলি আমের মিষ্টি বেশি, টকটা কম, সেই জন্য সেই অনুপাতে আমার চিনি গুড়টা লাগবে। এটাই যদি আবার টক আম হয় তখন এই চিনি গুড়টা বেশি বেরোবে হবে, তখন বেশি দিতে হবে এটা। যেহেতু ফজলি আম, এই জন্য আমি আড়াইশো গুড় আড়াইশো চিনি দিলাম। এবার এটাকে আমি ফুটিয়ে পাক করব। আমার চিনি আর গুড় দুটো একসাথেই গলে গেছে, খুব সুন্দরভাবে পাকও হয়েছে। এইবার আমি এর মধ্যে আমটা দিয়ে দেবো। আমের জল ঝরিয়ে দিয়েছি, আমে যেন জল না থাকে, শুকনো করে আমটা দিতে হবে এখানে। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। গুড়ে চিনির সাথে আমটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশানোর পর এটাকে নিজে নিজে ফুটবে, এটা ছেড়ে দিতে হবে, বেশি এটা ঘাঁটা যাবে না। এইবার আমটা আমার পাক হয়ে গেছে, দেখছো কালার ধরে নিয়েছে। এবার এর মধ্যে আমি গোলমরিচের একটু গুঁড়া দেবো। গোলমরিচের গুঁড়ো দিলে বেশি দিলে ঝাল হয়ে যাবে, খুব হালকা একটু। আর দেবো এর মধ্যে আন্দাজ করে একটু বিট লবণ। আমি সাদা লবণ দিচ্ছি না, এটাতে বিট লবণ দেবো। হুম, বাস এতটাই। এবার এটাকে ভালো করে হালকা হাতে নাড়তে হবে। এটা কিন্তু এটার মধ্যে গোলমরিচের গুঁড়ো আর বিট লবণের বিট লবণটা দিলাম আন্দাজ করে। এবার দেখছো কালারটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না, এটা ভেঙে যাবে, এর ডিজাইনটা নষ্ট হয়ে যাবে আমের। আর এটা শুকিয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে মোরব্বার মতন, যেমন মোরব্বা হয় আর কি। তবে হ্যাঁ, অনেকে মোরব্বাতে লবণ বা গোলমরিচের গুঁড়ো দেয় না, কিন্তু আমি এটা স্বাদ আনার জন্য দিলাম। এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।